আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সরাসরি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত পাওয়ার দোয়া। কোন আমল করলে আল্লাহ তাআলার রহমত পাওয়া যায় সেই আমলটা আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহর রহমত লাভের জন্য আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন এবং আমাদের হালাল খাবারের উপর থাকবেন, নারীরা পর্দা করবেন, হক পরামর্শ দিবেন। অর্থাৎ এক কথায় যদি আমি বলি, quran আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি আমরা পড়ি, সেখান থেকে আমরা যেই জিনিসগুলো পাই সেগুলোই হচ্ছে quran এবং সুন্নাহ। সেগুলো মেনে মেনটেন করে মেনে যদি কেউ তার জীবন পরিচালনা করে, সে যত বড় বিপদে পড়ুক না কেন আল্লাহ তাআলার সাহায্য চাইলে আল্লাহ পাক তাদেরকে অবশ্যই হেফাজত করবেন ইনশাআল্লাহ। এই আমলটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে মনোযোগ দিয়ে শুনবেন। যাই হোক সম্মানিত প্রিয় বন্ধুরা, সেই দোয়াটা হচ্ছে রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিম আযাবাল জাহিম। অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, তোমার রহমত ও জ্ঞান সর্বত্র বিস্তার করে আছে, তুমি ওই সকল লোকদেরকে ক্ষমা করে দাও যারা তওবা করেছে এবং তোমার পথে চলেছে, আর তাদের দুজকের কঠিন আযাব থেকে বাঁচাও। যখন কোনো ব্যক্তি এই দোয়াটা পড়বে, আল্লাহ তাআলা চান যে আল্লাহর সৃষ্টি অর্থাৎ আল্লাহ তাআলার বান্দারা, আল্লাহ তাআলার বান্দিরা আল্লাহ তাআলার কাছে রোনাজারি করুক, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাক, আল্লাহর কাছে দোয়া করুক। এজন্য যখন আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক আপনাকে বাড়িয়ে দিবেন। এজন্য আপনারা আমরা অবশ্যই বেশি বেশি দোয়া করব। আমি দোয়া করি, হায় আল্লাহ, আপনি সবার দোয়াকে কবুল করেন, সবার বৈধ উদ্দেশ্যগুলোকে পূরণ করে নেন। সবাই কমেন্টে আমিন লিখতে পারেন, কারণ কে জানে কার লেখা আমিন আল্লাহ পাক কবুল করে নেন। তো আমি জুবায়ের বিন ইমাম বলছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আসবে। লিঙ্কে ক্লিক করেন, যদি আমার ফেসবুক থেকে আমার ভিডিও দেখতে ইচ্ছা হয়, লিঙ্কে ক্লিক করলে যেটা আসে ওটা হচ্ছে পেজ, ওটা হচ্ছে আইডি। আমার কোনো ইমো নেই, whatsapp নেই। আমার নাম লিখে জুবায়ের বিন ইমাম লিখে বাংলাতে লেখেন, বাংলিশে লেখেন, আর ইংরেজিতে লেখেন, আর বাংলায় লেখেন।
আমার নাম লিখে সার্চ দিলে হাজারো আইডিয়া আসছে, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। জাস্ট আপনি ভালো করে বের করার জন্য যদি দেখতে ইচ্ছা হয় আপনি লিঙ্কে ক্লিক করেন, আর যদি ইচ্ছে না হয় দেখার কোনো দরকার নাই, আপনি আমাদের ইউটিউবের সাথে যুক্ত থাকেন, এখান থেকে আপডেট পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।